আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, বিসমিল্লাহ সোলার আইপিএস গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লুমিনাস ব্র্যান্ডের সোলার চার্জ কন্ট্রোলারের বিস্তারিত ডিটেলস নিয়ে রিভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা চার্জ কন্ট্রোলার রাখা আছে। একটি হচ্ছে আপনার ten ampere solar charge controller, আরেকটি হচ্ছে আপনার twenty ampere solar charge controller. তো দুইটা চার্জ কন্ট্রোলারের আজকে বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। বৈশিষ্ট্যগুলো হচ্ছে আপনার আপনার কত ওয়াট সোলার প্যানেল এখানে ইউজ করতে পারবেন টোটালি। এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন বারো অ্যান্ড চব্বিশ ব্যাটারিতে যদি আপনি কানেকশন করেন দুইটা সেটআপে আপনারা ইউজ করতে পারবেন। এই কন্ট্রোলারটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তো আপনারা যদি এটা বারো ভোল্টের প্যানেলের সঙ্গে কানেকশন করেন, এই সোলার চার্জ কন্ট্রোলারটা হচ্ছে টোটালি প্যানেল দিতে পারবেন চারশো ওয়াট। চব্বিশ ভোল্টের সেটআপের ক্ষেত্রে এই সোলার চার্জ কন্ট্রোলারটা আপনারা ইউজ করতে পারবেন টোটাল প্যানেল আটশো ওয়াট। তো দর্শক মন্ডলী, আপনারা অনেকেই বলেন যে ভালো মানের চার্জ কন্ট্রোলার সেট আপ না করলে আমরা অ্যাকুরেট আউটপুট, অ্যাকুরেট লোড আর অ্যাকুরেট চার্জিং আপনারা আমরা পাই না, এরকম বলে থাকেন। তো সেই ক্ষেত্রে লুমিনাস ব্র্যান্ডের চার্জ কন্ট্রোলার গুলো যদি আপনারা সেট আপ করেন ভালো পারফরমেন্স পাওয়া সম্ভব। তো টোয়েন্টি এম্পিয়ার চার্জ কন্ট্রোলারটাতে আপনারা একটা মোবাইল চার্জিং অপশন থাকবে, এখানে দেওয়া আছে দেখেন মোবাইল চার্জিং এর একটা পোর্ট দেওয়া আছে। আপনারা অবশ্যই এখান থেকে একটা মোবাইল চার্জ কানেকশন করে আপনারা কেবল কানেকশন করে মোবাইলে চার্জ করতে পারবেন। তো এখানে সুন্দর করে লুমিনাস ব্র্যান্ডের যে টোটাল ডিটেলস ইনফরমেশন গুলা এখানে প্লাস আপনার এইখানটাতে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ইনফরমেশন গুলা এখানে দেওয়া আছে। তো এটা হলো টোয়েন্টি এম্পিয়ারের হোয়াইট কালারটা যে কন্ট্রোলারটা দেখতেছেন এটা হলো টোয়েন্টি এম্পিয়ারের কন্ট্রোলার, আর এই ব্ল্যাক কন্ট্রোলারটা হচ্ছে আপনার টেন এম্পিয়ারের কন্ট্রোলার। তো টেন এম্পিয়ার কন্ট্রোলারটাতে আপনারা টোটাল প্যানেল ইউজ করতে পারবেন আপনারা, এখানে সুন্দর করে দেওয়া আছে দেখেন। টোটালি দুইশো ওয়াট সোলার প্যানেল দিতে পারবেন বারো ভোল্টের সেটআপের ক্ষেত্রে, আর চব্বিশ ভোল্টের দুই ব্যাটারি সেটআপের ক্ষেত্রে আপনারা দিতে পারবেন চারশো ওয়াট। তো আরেকটা বিষয় বলে থাকি আপনাদেরকে, একমাত্র লুমিনাস ব্র্যান্ডের এই চার্জ কন্ট্রোলার গুলা আপনারা বারো ভোল্টের সেটআপের ক্ষেত্রে টেন এম্পিয়ারে দুইশো ওয়াট প্যানেল কানেকশন করতে পারেন, কিন্তু অন্যান্য ব্র্যান্ডের টোয়েন্টি এম্পিয়ার কন্ট্রোলারের মধ্যে আপনারা দুইশো ampere charge controller ten ampere controller সাথে দুইশো ওয়াটের প্যানেল ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে লুমিনাস ব্র্যান্ডের টেন এম্পিয়ার কন্ট্রোলারটাতে আপনার accurate load, accurate charging, accurate output সবকিছু ঠিক রাখে, এবং কি একই সাথে আপনারা প্যানেলের কানেকশনটাও বেশি করতে পারতেছেন এবং কি লোডও পরিপূর্ণ ইউজ করতে পারতেছেন।
এই জন্য আপনারা চাইলে অন্য কন্ট্রোলার থেকে লুমিনাসের কন্ট্রোলার গুলো ইউজ করতে পারেন আপনাদের সেট আপের ক্ষেত্রে। আর টোয়েন্টি এম্পিয়ারটা তো বিশেষভাবে বলাই আছে এখানে, আমি আগে থেকে বলতেছি, যেটা আগে ভিডিও শুরু থেকে বলতেছিলাম, চারশো ওয়াট সোলার প্যানেল আপনারা বারো ভোল্টের কানেকশনের ক্ষেত্রে দিতে পারবেন। অথচ আপনার অন্য চার্জ কন্ট্রোলারের ক্ষেত্রে চায়না যে কন্ট্রোলার গুলো আছে সেইখানে টোয়েন্টি এম্পিয়ারে আপনারা দুইশো ওয়াট পর্যন্ত প্যানেল দেওয়া যায়। এক কথায় লুমিনাসের যে টেন এম্পিয়ার কন্ট্রোলার আছে এটাতে দিতে পারবেন দুইশো ওয়াট বারো ভোল্টের সেট আপে, কিন্তু চায়নার ক্ষেত্রে দিতে পারবেন টোয়েন্টি এম্পিয়ারের ক্ষেত্রে বারো ভোল্ট। তো সেই ক্ষেত্রে লুমিনাসের যে চার্জ কন্ট্রোলার গুলো আপনারা ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনারা ভালো আউটপুট পাবেন যদি আপনারা লুমিনাসের সেট আপ চার্জ কন্ট্রোলার গুলো সেট আপ করেন, চায়না কন্ট্রোলার থেকে ভালো পারফরমেন্স পাবেন আর কি। তো দর্শক মন্ডলী, আপনাদের যদি লুমিনাসের কন্ট্রোলার গুলো লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।